ভারতের কিংবদন্তি গায়িকা লতা মঙ্গেশকরের সঙ্গে বাংলাদেশের কিংবদন্তি গায়িকা রুনা লায়লার দেখা সাক্ষাৎ হয়েছে কয়েকবারই। তাদের সেই দেখা হওয়া আর আড্ডার খবর সবারই জানা আছে। এবারও মুম্বাইয়ে একটি অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে লতা ও রুনার দেখা হলো। সঙ্গে ছিলেন বাংলাদেশের আরেক জনপ্রিয় গায়িকা akhi alamgir. গত সোমবার সন্ধ্যায় ভারতের মুম্বাইয়ের প্যাডার রোডে লতার বাড়ি প্রভুকুঞ্জে গিয়ে তার সঙ্গে দেখা করেছেন runa laila ও akhi alamgir. বসার ঘরে ঢুকেই লতার পা ছুঁয়ে আশীর্বাদ নেন রুনা। তখন তাকে জড়িয়ে ধরেন লতা। গল্প শেষে রুনাকে একটি শাড়ি, আত্মজীবনী, ভাগ্নির লেখা বই এবং নিজের গানের সিডি উপহার দেন তিনি। আর লতাকে একটি জামদানি শাড়ি উপহার দেন রুনা। তারা একসঙ্গে বসে বেশ কিছু ছবিও তুলেছেন। এ সময় আরও ছিলেন লতার ভাই হৃদয়নাথ মঙ্গেশকরের ছেলে বায়েজনাথ মঙ্গেশকর ও ভাগ্নি রচনা। আখিকেও বই আর নিজের গানের সিডি উপহার দিয়েছেন লতা। লতার সামনে যাওয়ার স্বপ্নটা সত্যি হওয়ায় রুনাকে ধন্যবাদ জানিয়েছেন akhi alamgir. লতার সঙ্গে দেখা করার সুযোগের জন্য অস্ট্রেলিয়ায় একটি অনুষ্ঠানে গাইতে যাওয়ার আমন্ত্রণ পেয়েও তা ফিরিয়ে দেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সোমবার রাতে আখি লিখেছেন, অবশেষে দেবীর সঙ্গে দেখা হলো। এক ও অদ্বিতীয় লতা মঙ্গেশকরকে ছুঁয়ে দেখলাম, তার সঙ্গে গল্প করলাম, আশীর্বাদ নিলাম। হাসি খুশি সময় কেটেছে, আনন্দে চোখে জলও এসেছে। এখনও একটা ঘোরের মধ্যেই আছি। রুনার মেয়ে তানি লায়লার প্রশংসা করেছেন লতা। এক ভিডিওতে ৮৭ বছর বয়সী এই শিল্পী বলেন, তানি, আপনার গান শুনেছি। আপনারা মা মেয়ে দুজনেই খুব ভালো গান করেন। সবসময় ভালো থাকুন, এই দোয়া করি। নমস্কার। বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য ভারতের মুম্বাই যান বরেণ্য সঙ্গীতশিল্পী runa laila. তার সঙ্গে ছিলেন akhi alamgir. ২৬শে মার্চ সন্ধ্যায় তাজমহল প্যালেস হোটেলের বলরুমে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে মুম্বাইয়ে বাংলাদেশ উপ হাইকমিশন। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।